ইতিহাস জুড়ে অনেক যুদ্ধ হয়েছে। কিছু ছিল ভয়াবহ, কিছু ছিল বিজয়ের গল্প। কিন্তু আজ আমরা এমন এক যুদ্ধের গল্প শোনাব যেখানে একটিও গুলি চলেনি, কেউ আহত হয়নি, এমনকি কেউ মারা পর্যন্ত যায়নি। এটি হল পোর্টগার্লি যুদ্ধ। চলুন জেনে নেই ইতিহাসের এই অদ্ভুত অধ্যায়ের গল্প। ইতিহাসের পটভূমি। 1854 সালের কথা। ব্রিটেন এবং ফ্রান্সের মধ্যে উত্তেজনা বাড়ছিল। এর কেন্দ্রবিন্দু ছিল লুক্সেমবার্গের বিখ্যাত পোর্টগার্লি দুর্গ। এই দুর্গ সামরিক কৌশলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। উভয় পক্ষই এই দুর্গের ওপর দাবি করছিল। যুদ্ধের মূল ঘটনা। তৎকালীন সময়ে এই উত্তেজনা এতটাই বেড়ে গিয়েছিল যে উভয় পক্ষই তাদের সৈন্য মোতায়েন করেছিল। কিন্তু মজার ব্যাপার হল, এই সৈন্যরা যুদ্ধের জন্য প্রস্তুত হলেও তারা যুদ্ধ করেনি। আসলে উভয় পক্ষই সরাসরি সংঘর্ষে জড়ানোর থেকে বিরত ছিল। যুদ্ধের ধরন। পোর্টগার্লি যুদ্ধ কোনো প্রচলিত যুদ্ধ ছিল না। উভয় পক্ষই শুধু তাদের শক্তি প্রদর্শন করেছিল এবং প্রতিপক্ষকে ভয় দেখানোর চেষ্টা করেছিল। এমনকি সৈন্যরা শুধু দাঁড়িয়েছিল আর কূটনৈতিক আলোচনা চলতে থাকল। কূটনৈতিক সমাধান। এক পর্যায়ে উভয় পক্ষ আলোচনা করে একটি সমঝোতায় পৌঁছে। কোনো রক্তপাত ছাড়াই এই যুদ্ধ শেষ হয়। এটি ছিল ইতিহাসে একটি বিরল উদাহরণ যেখানে কূটনীতি ছিল মূল হাতিয়ার। যুদ্ধের অদ্ভুত দিক কি জানেন? ভাবুন একবার, এই তথাকথিত যুদ্ধের কোনো মৃত্যুও হয়নি, কোনো গোলাগুলি ছোড়া হয়নি। এটি আমাদের শিখিয়েছে যে অনেক সময় শক্তি প্রদর্শনের থেকে কূটনৈতিক আলোচনায় বেশি কার্যকর হতে পারে। পোর্টগার্লি যুদ্ধ ইতিহাসের একটি মজার কিন্তু শিক্ষামূলক অধ্যায়। এটি প্রমাণ করে যে যুদ্ধ এড়ানো সম্ভব, যদি আমরা আলোচনা করতে রাজি থাকি। যদি এই গল্পটি আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইবও করুন আমাদের চ্যানেল Fact Zone. আমরা এমন আরও মজার ও অদ্ভুত ইতিহাস নিয়ে আসব।